আজকে আমার কাছে মনে হয়েছে যে উনি আজকে যে বক্তব্যটা দিয়েছে, এবং এটা বলে রাখা ভালো যে তিনি কিন্তু একজন আত্মস্বীকৃত খুনি, একজন মুক্তিযোদ্ধা বলে যিনি নিজেকে দাবি করেন, তিনি যদি মুক্তিযুদ্ধের সময় জানতে পারেন যে মুক্তিযুদ্ধ হচ্ছে ভারতের যুদ্ধ, আর সেই জায়গাতে উনি ঠিক দেশের জন্য কতটা যুদ্ধ করেছে সেটা নিয়ে কিন্তু প্রশ্ন থেকেই যায় এবং এটা নিয়ে প্রশ্ন আসাও উচিত। এটা ছাড়াও উনি যেটা বলেছেন যে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডটা তাদের প্রি প্ল্যান ছিল না, এটা হয়ে গেছে, এটাও আমার কাছে খুবই কন্ট্রাডিক্টরি মনে হয়েছে উনার অন্যান্য বক্তব্যের সাথে। সবচাইতে যে দুইটা বিষয় আমার কাছে খুবই অ্যালার্মিং ছিল, খুবই অ্যালার্মিং, যেটা আমার মনে হয় আপনি বুঝবেন, সেটা হচ্ছে যে সিরাজ শিকদারের সাথে তার যে সংযোগটা তার পার্টির সাথে, সেটা তিনি এড়িয়ে গিয়ে তিনি সিরাজ শিকদার একটা ছোট্ট প্রসঙ্গ এনেছেন। বাট আমি যে প্রসঙ্গটা আপনাকে এখন বলবো, আলোচনাতে আসবে, এটা আপনি যদি আপনি একটু উত্থাপন করেন তাহলে একটু বলে বুঝাতে পারবো। এটা হচ্ছে এক সিরাজ শিকদারের ব্যাপার, যে আর্মিতে থাকা অবস্থাতেই তিনি আপনার পূর্ব বাংলা এই যে নিষিদ্ধ ঘোষিত যে পার্টিটা আছে সিরাজ শিকদারের, সেই পার্টির একজন সদস্য তিনি ছিলেন। সেটা কিভাবে, সেটাতে আমি আসছি, তার নিজের বই থেকেই আমি আসলে বর্ণনা দিতে পারি, তিনি নিজেই সেটা স্বীকার করেছেন। আর আরেকটা ব্যাপার খুবই আমার কাছে ইন্টারেস্টিং মনে হয়েছে, সেটা হলো যে আপনার কি জানি বলে আপনার সিরাজ শিকদারের এই ব্যাপারটা, আর আরেকটা ব্যাপার যেটা হলো তার সেনা পরিষদ গঠনের যে ব্যাপারটা। আপনি জানেন যে একজন সেনাবাহিনীর একজন অফিসার, তিনি যে দাবিটা করছেন যে তার খালাতো বোনের সাথে এই ঘটনাটা, সরি, তার খালাতো বোনের বিয়ের ঘটনাটা, তার ওয়াইফকে তুলে নিয়ে যাওয়াটা, এই ঘটনাটার প্রেক্ষিতে পরবর্তী সময় PO9 জারি করে ওনার চাকুরিতে থেকে বরখাস্ত করা হয়। কিন্তু এই একই আলোচনার ভিতরে উনি বলে বসেছেন যে উনি সেনাবাহিনীতে অফিসার থাকা অবস্থাতেই সেনা পরিষদ গঠন করেছেন এই সরকারকে উৎখাত করবার জন্য। এখন মজার ব্যাপার হচ্ছে যে একজন সেনাবাহিনীর একজন অফিসার সার্ভিং অবস্থাতে তার নিজের সরকারকেই যদি উৎখাত করার জন্য একটা পরিষদ গঠন করে, এবং আমরা যেহেতু জিয়াউর রহমান বেঁচে নেই, ফলে আমি পাল্টা কোশ্চেন যে কাউকে করব সেটাও তো আমার সম্ভব না, কিন্তু তিনি সেখানে অনেককে জড়িয়েছেন, আপনি নিশ্চয়ই সেটা দেখেছেন। ফলে ওই জায়গাতেও আমার বেশ কিছু প্রশ্ন আছে। উনি যেটা করেছেন যে সেনা পরিষদ যদি কেউ গঠন করে, সেনা মানে একটা গোপন দল গঠন করে অফিসার থাকা অবস্থাতে, এই একটা ছোট্ট কারণে কি যথেষ্ট না তাকে স্যাক করার জন্য নাকি? মানে তাই না? মানে আমার তো মনে হয় সামান্য শৃঙ্খলা বিরোধী কাজই মোর দেন এনাফ। আমার কাছে যে জিনিসটা আমরা প্রায়ই, যেমন ধরেন আমরা এটা হয়তো বা এটা আলোচনার প্রেক্ষিতে বা যুক্তির খাতিরে আমরা প্রায় এই জিনিসটা বলি, সেটা হচ্ছে যে ঠিক আছে বঙ্গবন্ধুকে মারা হলো, তাহলে তার বাচ্চারা কেন, তার বাড়ির তার সন্তানদের স্ত্রীরা কেন, বা বেগম মুজিবকে কেন, বঙ্গমাতাকে কেন, বা সেরনিয়াবাতের ফ্যামিলিকে কেন? আমরা এই জিনিসটাতে আসি। এই জিনিসটা যখন আমরা বলি, আমরা ট্যাসিটলি বা মৌনভাবে আমরা একটা কথা বলি, আচ্ছা ঠিক আছে, বঙ্গবন্ধু হয়তোবা মারা যেতে পারে পলিটিক্যালি। এই যে এই জায়গাতেও আমি সবসময় মনে করি যে আমাদের সাবধান হওয়া উচিত।
না, মারা যেতে পারে না, মারা যেতে পারে না।
হ্যাঁ, মানে আমরা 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 অনেকেই কিন্তু এই আলাপটা করে যে আচ্ছা ঠিক আছে, বঙ্গবন্ধুর কথা বুঝলাম, তাহলে শেখ রাসেল কি দোষ করেছে? আমি কিন্তু ওই বঙ্গবন্ধুর জায়গা থেকে আমি শেখ রাসেল বাকি ফ্যামিলি মেম্বার অনেক পরে আসব। বঙ্গবন্ধু যদি বঙ্গবন্ধুর কোন ধরনের অন্যায় তারা মনে করে, যদি বঙ্গবন্ধুকে কোনো সমালোচনা করে বা বঙ্গবন্ধুকে মনে করে যে তিনি দেশ চালাতে পারছেন না, বা সেটার কারণে কেউ সিদ্ধান্ত নেবে তাকে মেরে ফেলতে হবে, এবং সেইটা আমি তর্কের খাতিরে ধরে নিব, আচ্ছা ঠিক আছে এইটা বুঝলাম, তাহলে ওইটা কেন? আমি ওই প্রশ্নটাই করতে রাজি না ফার্স্ট অফ অল। কারণ আমার যেই আন্ডারস্ট্যান্ডিং এর আমার যেই জায়গাটা সেটা হলো যে আমার মানে এটা তো এখন আজকে প্রায় বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের প্রায় মানে 75-এ যদি হয়, এটা হলো প্রায় 49 বছর হয়ে গেছে। এই 49 বছরে এই জিনিসগুলো খুবই ক্লিয়ার যে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের প্ল্যান, ওনারা যে রিজন গুলো বলে সেটা হলো যে বাকশালের কথা বলে, রক্ষী বাহিনীর কথা বলে, সেটা তারও আগে। যেমন আজকের লাইভেই বলছে যে মুক্তিযুদ্ধের সময় থেকেই তারা ভাবছে যে দেশ ইন্ডিয়ার আন্ডারে চলে গেছে। 1973-র 13ই জানুয়ারি সাপ্তাহিক পূর্ণিমার একটি সাক্ষাৎকারে বঙ্গবন্ধুর আরেক খুনি রশিদ, সে সাক্ষাৎকারে বলে, তাকে জিজ্ঞেস করা হয় যে আপনারা বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের প্ল্যানটা কবে করেছিলেন? তখন আপনার রশিদ উত্তর দেয় 1973 সালে, কিন্তু আরেকটি গ্রুপ তার আগে কাজ করছিল। আমি যদি এই সাক্ষাৎকারটা আমার কাছে আছে এবং আমার দুটো পরপর দুটো বইয়ের ভেতরে আমি এটা রেফারেন্স সহ দিয়েছি, 13ই জানুয়ারি সাপ্তাহিক পূর্ণিমা, এই মানে এইটা হচ্ছে রেফারেন্স। তো সেই সাক্ষাৎকারটা যদি আমি একটা ধ্রুব হিসেবে ধরে নেই, তাহলে বাকশালটা তো বা বাকশালের প্রশ্নটা তো এসেছিল অনেক পরে। তাহলে বঙ্গবন্ধু দেশে ফিরলেন হচ্ছে 72-এর 11ই জানুয়ারি। আমি এখন ধরে নেই 1973 সালে উনি পরিকল্পনা করেছিল রশিদরা, আমি যদি ধরে নেই যে ডিসেম্বর মাসে পরিকল্পনা করেছিল, তাহলে আরেকটা গ্রুপ কবে পরিকল্পনা করেছিল? আমি যদি 6 মাস আগে সেটাকে ধরে নেই, তাহলে ধরে নিচ্ছি যে আপনার 73 সালের জুন মাসে। তাহলে আপনি একটি ইলেক্টেড গভর্নমেন্টকে 1972 এক বছর, এক বছরও ঠিক না, 11 মাস, আর ওইদিকে হচ্ছে 5 মাস, 11, 12, 13, 14, 15, 16। আপনি একটি ইলেক্টেড গভর্নমেন্টকে 16 মাস সময় দিতে রাজি না, যার মধ্যে বাংলাদেশে প্রায় 4টা 5টা জলোচ্ছ্বাস হলো, যুদ্ধ বিধ্বস্ত একটা দেশ। তাহলে সমস্ত যুক্তি তো ভেসে যাচ্ছে যে আমরা বাকশালের কারণে করেছি, আমরা ইন্ডিয়ার প্রভাবের কারণে করেছি। মোফাজ্জল ভাই, ইন্ডিয়া তো মনে হয় আপনার 26শে মার্চের আগেই চলে গেল। হ্যাঁ, ভারতের হেজিমনি, এই যে ভারতের, দেখেন ভারতের সাথে আমাদের নানান ভাবে নানান রকমের প্রশ্ন আছে। পার্শ্ববর্তী দেশ, তাদের সাথে আমাদের হিস্সা আছে, আমাদের কাছে নদীর পানি বন্টনের ব্যাপার আছে, আমাদের সাথে তাদের ল্যান্ডের ব্যাপারগুলো ছিল, সলভ হয়েছে। দেখেন, একটা সীমান্তবর্তী রাষ্ট্র, শুধু ভারতই না, মায়ানমারের সাথেও আমাদের প্রবলেম ছিল, সমুদ্র সীমানা নিয়ে আপনি জানেন, সেটা মিটমাট হয়েছে। আরো প্রবলেম আছে, রোহিঙ্গা 11 লক্ষ 12 লক্ষ লোক সেখানে এসছে। আচ্ছা, এখন আমার কথা হলো যে এই যে ভারতের প্রভাব সেই জন্মের পর থেকে শুনে আসছি। একটা রাষ্ট্র যাদের প্রায় কথিত আছে 17,000, আরেকটা জায়গাতে বলা হয় 27,000, কেউ কেউ বলছে তারও কম। আমি ধরে নিচ্ছি যে একজন লোক মারা গেছে ভারতের আমাদের যুদ্ধের সময়, সেটা তো একটা প্রাণ, তাই না? মানে যুক্তিতে সেটা একটা প্রাণ। ভারত বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের একজন মিত্র ছিল এবং তাদের সৈন্যরাও সেখানে মারা গেছে। আমাদের প্রায় 1 কোটি মতো মানুষ সেখানে আশ্রয় নিয়েছে এবং তারা আমাদেরকে সেখানে খাদ্য, সেখানে আমাদেরকে থাকার সুযোগ করে দিয়েছে। এই জায়গাগুলো যেই রাষ্ট্র করেছে, আজকে যদি আমরা মিয়ানমারকে বা ভারতকে তাদের স্বাধীনতার জন্য সাহায্য করতাম, আমাদের কি তাদের স্বাধীনতা পরবর্তী সময় আমার কি তাদের উপর একটা স্টেক থাকতো কিনা? মানে it's kind of a like a brother what they are doing. মানে আমি যদি খুবই নির্মোহভাবে প্রশ্ন করি, ভাইস ভার্সা, আপনি ভাইস ভার্সা ধরেন, ধরা যাক এই যুদ্ধটা আমাদের হয়েছে ভারতের সাথে, ভারতের সাথে স্বাধীনতা যুদ্ধ হয়েছে, পাকিস্তান আমাদেরকে সাহায্য করছে। ঠিক একইভাবে আপনি কি প্রশ্নটা করতে পারি যে পাকিস্তান তখন যদি আমাদেরকে খোঁজ খবর নিত যে what we are doing, মানে অত্যুক্তি হতো কিনা এই খোঁজ খবর নেওয়াটা, মানে আপনি যদি খুবই নির্মমভাবে ব্যাপারটা চিন্তা করেন। ফলে আমাদের মুক্তিযুদ্ধের পরেই এই যে ভারত বিদ্বেষটা আমাদের মগজে মননে নানান ভাবে ছড়িয়ে দেওয়া হয়েছে, এর কিন্তু একটা বড় কারিগর ছিলেন আমরা যাকে বলি মজলুম জননেতা, বা কেউ বলেন মাওলানা সাহেব, কেউ অনেক নামে অভিধা করা যায়, রেড মাওলানা বলেন, আমি তার নামটাই বলছি, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। এই মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী 1971 সালের অক্টোবর মাসে ইন্দিরা গান্ধীকে যে চিঠিটা লেখেন, সেটা তো পরবর্তী সময় তার পিএস রিভিল করে দেন, দুটো চিঠি, যেখানে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী সবচাইতে মানে তার হক কথাটাই যে আমার উপরেই আছে, হক কথাটা খুললেই দেখা যায়, যেটা 27শে ফেব্রুয়ারি 1972 সালে তিনি চালু করেছিলেন। মূলত দেখেন, এই একই লোক যখন 1976-এ তার মৃত্যুর কিছুদিন আগে তিনি যখন লন্ডনে যান, তখন এই ডালিমের সাথে তার দেখা হয়। তো ডালিম এই মাওলানা ভাসানীকে ডিমের কুসুম খাইয়ে দিতে দিতে খাইয়ে দিচ্ছিল, বলছিল খুবই আবেগতাড়িত ভাবে। তখন এটা ডালিমের ভাষ্য মতে, সত্য মিথ্যা বিবেচনা তো আসলে আমি ছিলাম না,
না, এটা সত্য, এটা ঘটনাটা আমি জানি।
সত্য। সেই আপনার ভাসানী বলছেন যে আমরা যা করতে পারিনি তোমরা তা করে দেখিয়েছ। তো আপনাকে যেই কথাটা আমি বলার জন্য একটা লম্বা আলোচনা আমি করলাম সেটা হলো যে এই যে বারবার উনি এই ওনার আজকে লাইভের ভিতরে বলছে যে ভারতের কথা, ভারতের কথা, ভারতের হেজিমনির কথা, আমার কাছে একটা অদ্ভুত বিষয় লাগছে যে বাংলাদেশ রাষ্ট্রে তো শুধু ভারতের হেজিমনি না, বাংলাদেশ রাষ্ট্রের উপরে আপনি, আমার মনে হয় আপনি এটা খুবই ভালো জানেন, আমি আপনার কয়েকটা বক্তব্য দেখেছি, সেটা হচ্ছে যে বাংলাদেশে আমেরিকার প্রভাব নিয়ে কেউ কখনো কথা বলে না কেন? যে আমেরিকার হেজিমনি মানবো না, আমরা কি দেশ স্বাধীন করেছি ওয়াশিংটনের পিঞ্জরে চলে যাওয়ার জন্য? মানে দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকার জায়গায়
এটা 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 বঙ্গবন্ধু তো বলতেন,
না, দিল্লি না, বঙ্গবন্ধু বলতেন বলেই তাকে মরে যেতে হয়েছে, তাকে খুন হতে হয়েছে।
হ্যাঁ, বঙ্গবন্ধু বলতেন বলে তাকে মরতে হয়েছে।
আমি এই স্লোগানটা কেন শুনি না, দিল্লি না ওয়াশিংটন, দিল্লি না ওয়াশিংটন? কারণ দিল্লি না ওয়াশিংটনের পরবর্তী ভার্সনটা আসলে ওয়াশিংটনই হবে। মানে আমরা যেরকম বলি দিল্লি না ঢাকা, বলছে এখন ঢাকা ঢাকা, ওয়াশিংটন ওয়াশিংটন, বলে সবাই ওয়াশিংটন যেতে চায়।
ওয়াশিংটন, ওয়াশিংটন, হ্যাঁ।
যেহেতু ওয়াশিংটনে অনেক স্বপ্ন আছে, ওয়াশিংটন একটা চমৎকার জায়গা, জানে যে উত্তরটা ওয়াশিংটনই হবে, ফলে দিল্লি না ওয়াশিংটনটা বলা হয় না। সুতরাং আমাদের না ভয়ঙ্কর রকমের দ্বিচারিতা আছে। ডালিম সাহেবের আজকের বক্তব্যের মধ্যে যে কথাটা আমি আপনাকে হাইলাইট করেছি সেটা হলো, প্রথমত তিনি একজন কনভিক্টেড খুনি এবং ক্রিমিনাল।
এবং তাকে প্ল্যাটফর্ম দেওয়া হয়েছে।
তিনি বলছেন যে প্ল্যাটফর্ম দেওয়া হয়েছে। আপনি জানেন যে ইলিয়াস সম্ভবত